Today discuss about spinning ring operator, ring operator pitching, pitching and ring doffer, ring doffer gaitting and doffing. অর্থাৎ আমি আজকে আলোচনা করব রিং মেশিনের যে অপারেটর আছে এবং ডফার আছে তাদের যে পিচিং রেট এবং ডফারদের যে গেটিং ডফিং রেট নিয়ে, ঠিক আছে, কত থাকা উচিত কিংবা কত থাকলে আমাদের যে রিং মেশিনের প্রোডাক্টিভিটি এটা বাড়বে, ঠিক আছে। Pitching rate, doffer, gaitting and doffing rate. তো প্রথমে আসি রিং অপারেটর পিচিং রেট। একজন রিং অপারেটরের যে পিচিং রেট সেটা আসলে কত হওয়া উচিত? একজন অপারেটরের পিচিং রেট সাধারণত ভালো অপারেটর 14 থেকে 15, হ্যাঁ, পার মিনিট। অর্থাৎ আপনি দেখলেন যে এক মিনিটে তার পিচিং রেট কত আছে, এক মিনিটে তার পিচিং রেট 14 থেকে 15 হতে হবে, ঠিক আছে, তাহলেই সে ভালো অপারেটর। তো এটা যদি সে না করতে পারে তাহলে কিন্তু আপনার যে প্রোডাকশন টার্গেটটা সেটা কিন্তু আপনি দিতে পারবেন না, ঠিক আছে। তো এটা আমাদের জানা উচিত যে একজন অপারেটরের যে পিচিং রেটটা কত হওয়া উচিত। তার পাশাপাশি যে একজন অপারেটরের যে কত স্পিন্ডেল চালানো দরকার, হ্যাঁ, স্ট্যান্ডার্ড কত হওয়া উচিত, রিং অপারেটর যে অপারেটর স্ট্যান্ডার্ড স্পিন্ডেল, ঠিক আছে, একজন অপারেটরের স্ট্যান্ডার্ড স্পিন্ডেল কত স্পিন্ডেল চালানো দরকার উচিত, এটা কিন্তু কোনো ইন্টারভিউ বোর্ডে ধরে থাকে। অ্যান্সার হচ্ছে 1500 স্পিন্ডেল তাকে অবশ্যই চালাতে হবে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। ওকে, তো প্রোডাকশন বাড়াতে হলে রিং মেশিনের যে প্রোডাকশন সেটা বাড়াতে হলে অবশ্যই অপারেটরের যে স্কিলনেসটা সেটা বাড়াতে হবে। এটা কিন্তু এই অপারেটরের স্কিলনেস, দেন হচ্ছে ডফারের যে গেটিং, ডফিং রেট, হ্যাঁ, এগুলোর স্কিলনেসের উপরে কিন্তু প্রোডাকশন ডিপেন্ড করে, ঠিক আছে। তারপর আসি যে রিং ডফার। তো রিং ডফারের যে গেটিং ডফিং আছে, তো সেটা আসলে কত হওয়া উচিত? এই জন্য রিং ডফারের গেটিং সাধারণত গেটিং হওয়া উচিত 16 থেকে 18 পার মিনিট। অর্থাৎ যখন সে গেটিং করবে, এই গেটিংটা আপনার 16 থেকে 18 প্রতি মিনিটে হতে হবে, ঠিক আছে। তারা যে এই কপসের ভিতরে যে গেটিং করে, হ্যাঁ, আমরা কিন্তু অনেক সময় ভুল করে বলে থাকি যে গেটিং পিচিং বুঝি না। তো গেটিংটা হচ্ছে যে ধরুন এটা একটা ববিন, ঠিক আছে, এটা একটা ববিন। তো যখন ডপটা নেমে গেল, নামার পর যে ডফাররা যে এই যে এখানে যে আপনার হাতে কপস কিংবা পায়ে কপস নিয়ে যেটাকে ববিনের উপরে যেটা পিচিং করে, হ্যাঁ, ববিনে যেটা পিচিং করে, তো সেটাই কিন্তু আপনার গেটিং, ঠিক আছে। সেটা অর্থাৎ একটা খালি ববিনে যখন কোনো কপস দিয়ে পিচিং করা হয়, ঠিক আছে, সেটা হচ্ছে গেটিং। আর পিচিং হচ্ছে যেটা আপনার ধরুন ব্রেকেজ হয়েছে, সেটা তার মেরে দিল, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার পিচিং, ঠিক আছে। আর ডফিংটা হচ্ছে যেটা ডফ কাটছে, হ্যাঁ, ডফিং করছে, সেটা হচ্ছে ডফিং। তো গেটিং হচ্ছে 16 থেকে 18 পার মিনিটে করতে হবে। এরপর আসি ডফিং। তো ডফিংটা হচ্ছে একটা ডফারের ডফিং রেট হতে হবে 80 থেকে 90, হ্যাঁ, 80 থেকে 90 তার গেটিং হতে হবে বা ডফিং হতে হবে। ওকে, হতে হবে পার মিনিট, এক মিনিটে, ঠিক আছে, এটা হতে হবে। তো তো একজন ডফার আসলে একজন ডফার count ওয়াইজ, হ্যাঁ, মানে count অনুসারে যদি হিসাব করা হয় তাহলে সে 8 ঘন্টায় কত পিস নাম্বার অফ ডফ উঠাতে পারবে, ঠিক আছে, এটা জানা দরকার। আমরা প্রথমে ধরে নেই যে অ্যাভারেজ count আমি ধরে নিলাম 30 এনি, ঠিক আছে, 30 এনি। দেন হচ্ছে তাহলে 30 কাউন্টের যে ড্রপ সাধারণত কয়টা নেমে থাকে, 30 কাউন্টের ড্রপ সাধারণত নেমে থাকে ধরুন 4টি, 4 ড্রপই কিন্তু নেমে থাকে, ঠিক আছে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তো অনেক সময় অবশ্য স্পিড বেশি থাকলে সেক্ষেত্রে হয়তো 4.5 ড্রপ নামতে পারে। তাহলে আমরা হিসাব করবো যেভাবে যে একজন ডফার 8 ঘন্টায় কত পিস সে ডফিং করতে পারে। হিসাবটা হচ্ছে যে spindle, number of spindle into হচ্ছে ডফ অ্যাজ পার count, অর্থাৎ count অনুযায়ী ডফ ইন্টু হচ্ছে নাম্বার অফ ডফার। তাহলে স্পিন্ডেল ধরুন আপনার 10,000 স্পিন্ডেল, হিসাবটা এরকম যে 10,000 স্পিন্ডেলে আপনি কয়জন ডফার দিবেন? 10,000 স্পিন্ডেলে আপনার নাম্বার অফ ডফ হচ্ছে, আগে আমি এটা লিখে নিলাম, নাম্বার অফ ডফার হচ্ছে আপনার দিয়েছেন ধরুন 8 জন, ঠিক আছে, এখানে 6 জনই স্ট্যান্ডার্ড, আমি জাস্ট এক্সাম্পল দিলাম 8 জন। আর doff as per count, অর্থাৎ আমি count ধরেছি 30, তাহলে ডফ কয়টা? ডফ অ্যাজ পার count 4টা। যদি আমরা এটাকে, এটা হবে ডিভাইড ভাগ, ঠিক আছে, তাহলে আমাদের হবে হলো 5000। অর্থাৎ একজন ডফার, 8 ঘন্টায় 5000 পিস ডফিং করতে পারবে। এটা হচ্ছে count ওয়াইজ। আমি যদি 24 count ধরি, 24 এনি, তাহলে 24 কাউন্টের জন্য সাধারণত ডফ নামে কয়টা? 5টা, এর উপরেও 5.5টা হয়, ভাগ হচ্ছে কজন ডফার? 8 জন ডফার। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে 6250 পিস সে একজন ডফার উঠাতে পারবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।